মাঝে মাঝে ডায়েট ছেড়ে একটু অনিয়ম করাও ভালো। আরে আমাদের বাঙালি মন, আর এইসব খাবার দিলে একটু তো খেতে ইচ্ছা করবে, আর সবসময় ডায়েটে গিয়ে থাকতে পারে, তাই না? তো যাই হোক, আমাদের খাবার যখন ইচ্ছে যায় আমরা আর কিছু মনে করি না, আগে ছুটি খাওয়ার জন্য। আর আমাদের এই যে পুচকিটা, তার এখন বায়না চলো খেতে যাবো, তাই আমাকে ঘুম থেকে উঠিয়ে বললো রেডি হয়ে নাও। যাই হোক, আমি ফাইনালি রেডি। আসলে আমাদের কাছাকাছি বাজার, এই যে আমাদের পুচকি, ও যাবে বলছে।
তুমি যাবে? কোথায় যাবে? বাজারে যাবে? ও বাবা, আমি নিয়ে যাবো না তো?
আসসালামু আলাইকুম everyone, welcome back to new blog.
আমি নিয়ে যাবো না।
তো ফাইনালি আমি, আমার বাহন আর আমাদের এই পুচকিটা সবাই মিলে চললাম খেতে। আর কি সত্যি বলতে শীতের সন্ধ্যা আর এই রকম পরিবেশ, আর কার্তিক পুজো যেহেতু চলছে তো পুরো বাজারে লাইটিংয়ে ভর্তি আর খুব জমজমাট যেহেতু পুজো চলছে। আর বেশ ভালো লাগছিলো, হালকা হালকা শীত আর স্কুটি ড্রাইভিং করছি, আর তারপরে আমাদের এই খাবার জন্য যাওয়া, এটা মানে সত্যি বলতে একটা আলাদাই আমেজ এনে দিচ্ছিলো। আর শীতটাকে উপভোগ করার একটা দারুণ সুযোগ। আর সত্যি বলতে আমার শীতের সন্ধ্যা ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঘুরতে যাওয়া। শীতেতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে যে ঘোরার যে ব্যাপারটা, যদিও এখন সেই কাঁপুনি ঠান্ডাটা পড়েনি, বাট এই যে ঘুরতে যাওয়াটা আমার কাছে ভীষণ আনন্দের। আর শীত মানেই একটু ঘোরা, বেড়ানো, খাওয়া, এইগুলোই তো। যাক, ফাইনালি গল্প করতে করতে আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশানে।
ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি, খাওয়া দাওয়া করতে হবে।
যাই হোক, ওনার এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে স্কুটি থেকে নেমেই আগে অর্ডার দিতে চলে গিয়েছে। আমি বলছি কোথায় যাচ্ছেন? ও আগে অর্ডার দিতে চলে গেছে। যাই হোক, এই যে এখানে সাইন বিরিয়ানির আরেকটা ব্রাঞ্চ হয়েছে, মানে বাজারের ওইদিকে শিবতলার দিকে একটা ছিল, কিন্তু এখানে আবার একটা ব্রাঞ্চ খুলেছে বিরিয়ানি। যাই হোক, সন্ধ্যেবেলায় ইচ্ছা গেলেও বিরিয়ানি খাওয়া সম্ভব নয়, কারণ আমাদের যেটা খেতে ইচ্ছা করছে সেটাই তো খাবো, তাই না? তো ফাইনালি যাই হোক, আমিও উঠলাম, বলি না যাই অর্ডারটা দিয়েই আসি, কী খেতে চাইছে। তো যাই হোক, আমাদের দুজনেরই ইচ্ছা ছিল আজকে একটু চিকেন পপকর্ন আর chicken burger খাবো।
কি আছে? চিকেন বল খাবে?
তো যাই হোক, আমরা chicken burger order দিচ্ছিলাম আর চিকেন পপকর্ন। তো যেহেতু অর্ডার দিয়ে একটু দাঁড়াতে হবে, তো আমরা একটু তারই ফাঁকে একটু গল্প করতে করতে ভিডিও বানিয়েই নিলাম, ভিডিও শ্যুট করে নিলাম।
আপনার কিছু বলার আছে? পেট পূজা হয়েগা। পেট পুজো করবে।
ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। তো যাই হোক, আবার এখন কফিটা যদিও এখানে ছিল কফির দোকানটা, এখন রাস্তার ওই পারে করে দিয়েছে। আমরা বললাম চল গরম গরম একটু কফি খাওয়াই যেতে পারে, চল ওখান থেকেই নিয়ে আসি, কী আর করা যেতে পারে।
যা
তো ফাইনালি আমরা নিয়ে এলাম দুটো কফি দুজনের জন্য। আসলে কফি এই শীতের সন্ধ্যে কফি না হলে ভালো লাগে। তো যাই হোক, আমাদের এরই ফাঁকে দেখি না খাবার রেডি হয়ে গেছে। ও গিয়েছে আনতে চিকেন পপকর্নটা। আমরা এতবার এই দোকানে যাই যে কাকু খুব ভালো করেই চিনে গেছে, আমাদেরকে বলে তোরা আগে থাকতে অর্ডার দিয়ে রাখবি, তাহলে খেয়ে আর তোদের বসে থাকতে হবে না।
আমি
তো যাই হোক, আমিও নিয়ে এলাম বার্গারটা, যেহেতু আমার পছন্দের খুব একটা খাবার।
তাড়াতাড়ি নিয়ে আসো, চুহা দৌড়াচ্ছে পেটে।
তো ফাইনালি আমরা খাবার নিয়ে এসে রেডি খাবো বলে। জাস্ট লুকটা দেখো, জাস্ট জাস্ট look যেমন আর খেতেও ঠিক স্বাদেও তেমন, জাস্ট ওয়াও।
Not bad, reasonable price.
রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ খেতে চাও অবশ্যই এই কাকুর দোকানে যেতে পারো, এস এফ সি দোকানটার নাম, আর এটা আছে ধুলাগড়ি সাঁকোতলার এখানে।
বলো কেমন লাগছে?
তো যাই হোক, খাবারটা যখন খাচ্ছিলাম আমার ভাইজি জিজ্ঞাসা করছিলো যে কেমন হয়েছে আর কতটা টেস্ট লাগছে। তো খুবই ভালো। আমি টেস্ট করার পর ওকেও জিজ্ঞাসা করলাম, ও বললো আমরা খাচ্ছি বলেই বেশি টেস্ট হয়েছে।
কি বলতে চাও, কেমন লাগছে খাবারটা টেস্ট?
তো যাই হোক, খুব সুন্দর খেতে খেতে সবারই মানে একটা জাস্ট খাবারের প্রতি ভালো লাগাটা আরও বেড়ে গেল।
ভালো, আমরা অর্ডার দিয়েছি বলে আরো টেস্ট বেড়ে গেছে।
According price just wow.
সত্যি বলতে প্রাইস অনুযায়ী মানে রিজনেবল প্রাইস, আর খাবারটা সত্যিই অনেক ভালো টেস্ট, আর সত্যি মানে খেতে খেতে খুব ভালো লাগছিলো।
গরম গরম কফি প্লাস দেখি তুমি কতটা কামড়াতে পারো।
আসলে শীতের সন্ধ্যা, ধোঁয়া ওঠা কফি, গরম গরম বার্গার, চিকেন পপকর্ন, এসব খেতে কার না ভালো লাগে? যার ইচ্ছা যাবে না তারও খেতে ইচ্ছা করবে।
বাইরের সাইজটা দেখো, এইটুকু এইটুকু হয়ে গেছে।
আসলে হয় না কিছু কিছু স্বাদের ভাগ হয় না, ঠিক সেরকমই। যাকে আমাকে জোর করে বার্গারটা বললো খেয়ে দেখো কতটা বাইট তুমি দিতে পারো।
অনেকটা বড় কামড়েছি।
তো সত্যি বলতে আমার অতটাও বড় <laughs> গাল নয় যে আমি খুব বড় বাইট দিতে পারবো। তো যাই হোক, এই যে ও আমাকে দেখাচ্ছিলো যে দেখো কতটুকু খাইয়েছে।
Burger is best.
তো এই যে খেতে খেতে বেশ ভালো লাগছিলো, আর ও ওকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, একে অপরকে খাইয়ে দেওয়ার মাধ্যমে আমরা আমাদের খাবারটাকে ভাগ করে নিচ্ছিলাম, বেশ আনন্দ লাগছিলো। আসলে সত্যি বলতে মাঝে মাঝে এরকম আউটিং বেশ ভালোই লাগে হঠাৎ হঠাৎ।
Quantity কেমন খাবারের?
সত্যি বলতে হঠাৎ প্ল্যানিং সবসময় সাকসেস হয়।
Out of ten
তো যাই হোক, যেরকম বলা সেরকমই কাজ।
ten.
তো খাওয়া দাওয়া শেষে আমাদের ফেরার পালা। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়িতে ফেরার পালা। তার আগে আমাদের কিছু কেনাকাটা ছিল, আসলে আব্বু ফোন করে বলে দিয়েছে এটা আনতে হবে ওটা আনতে হবে। তো যাই হোক, খাওয়ার পথে আমাদের আবার ইচ্ছা গেল যে একটু ফুচকা খেতে হয়, পেট ভার, তবুও ফুচকা দেখে আর কতক্ষণ নিজেদেরকে সামলে রাখা যায়, অল্প হলেও খেতে হবে। যাই হোক, বেশি নয়, দশ টাকা করেই খেলাম। আর এই কাকুর ফুচকাটার একটা বিশেষত্ব হলো না, প্রচণ্ড পরিমাণ ঝাল দেয়। তো যাই হোক, সবাই আমরা লাইন দিয়ে অনেকক্ষণ পর ফুচকা পেলাম। তো যাই হোক, খাচ্ছিলাম। আর ফুচকাগুলো এতটাই মচমচে ছিল, মানে হাতেই ভেঙে যাচ্ছে তোলার আগে। তো যাই হোক, প্রচুর মজা হলো, আনন্দ হলো, আর একদিনে অনিয়ম করে সব রকম খাওয়াও হয়ে গেলো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।